জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে এমন একটি গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, যে প্রশ্নটি হয়তো কোনো না কোনো সময় আপনার এবং আমার মনেও জেগেছে, আর তা হলো, দেবতা কি নিজের মন্দির নিজে রক্ষা করেন না? আমরা সনাতন ধর্মে আমরা মন্দির নির্মাণ করি, বিগ্রহ প্রতিষ্ঠা করি, পুজো করি, ধ্যান করি, জপ করি, এবং এসব করার পরে যখন শত্রুরা এসে আমাদের মন্দির ভেঙে দেয়, মন্দির যখন ভাঙে, তখন অনেকের মনেই এই প্রশ্নটি জাগে, এবং এই প্রশ্নটি জাগা স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক, যে যার জন্য মন্দির গড়া এবং যার পূজা করা হয় তিনি কি এতই অসহায়, এতই অসমর্থ যে তিনি নিজের মন্দির, নিজের আবাস রক্ষা করতে পারেন না? এই প্রশ্নটি আমাদের অনেকের মনেই উঠে, কোনো না কোনো সময় উঠে, জাগে। নাকি তিনি রক্ষা করেন না, কোনটা? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সনাতন দর্শনের গভীরে যেতে হবে। আশা করছি সেই যাত্রায় আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন ধর্মের গুরুতর অবনতি ঘটে, ধর্মের গুরুতর অবনতি হয়, তখন শুধু সেই সময় ভগবান অবতীর্ণ হন, তার এই জগতে মর্তলোকে আবির্ভাব ঘটে। এর অর্থ দাঁড়ায় যে যখন কোনো মন্দির ভাঙা হয়, মন্দির ধ্বংস করা হয়, তখন ভগবান তিনি সরাসরি তার অলৌকিক শক্তি নিয়ে তিনি তখন হস্তক্ষেপ করেন না। উপরন্তু মানুষের উপরই মন্দির রক্ষা করার দায়িত্ব বর্তায়, ভক্তদের উপরই মন্দির এবং ধর্ম রক্ষা করার দায়িত্ব বর্তায়। কেননা তিনি ভক্তের ভক্তি, বিশ্বাস এবং সৎ সাহসের পরীক্ষা নেন। মানুষকে ধর্মের পথে জেগে ওঠার, সচেতন হওয়ার তিনি সুযোগ দেন। যেমন কুরুক্ষেত্রে সেই মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ নিজে সরাসরি তিনি অস্ত্র ধরলেন না, তিনি সরাসরি নিজে যুদ্ধ না করে তিনি অর্জুনকে উপদেশ দিলেন এবং অর্জুনকে উপদেশ দিয়ে জ্ঞান দান করে তিনি অর্জুনকে দিয়ে যুদ্ধ করালেন। অর্জুনকে দিয়ে তিনি তার কর্তব্য কর্ম পালন করালেন। ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন, কিন্তু কর্তব্য কর্মের অধিকার থাকলো তার ভক্তের উপর, অর্থাৎ অর্জুনের উপর, অর্জুনের অধীনে। কেননা মানুষ কর্তব্য কর্ম করতে সম্পূর্ণরূপে স্বাধীন। ভগবান সেই স্বাধীনতা আমাদের দিয়েছেন। আমাদের প্রত্যেক মানুষেরই কর্তব্য কর্ম পালন করা উচিত, এটা আমাদের দায়িত্ব। ভগবান নিজেই বললেন যে কর্তব্য কর্ম তোমাদের ধর্ম। অর্জুনকে তিনি বললেন যে কর্তব্য কর্ম পালন করা তোমার ধর্ম। এবং তিনি আরো বললেন যে হে সখা, তুমি যদি তোমার কর্তব্য কর্ম পালন না করো, তোমার কর্ম থেকে তুমি যদি পিছিয়ে যাও অথবা বিরত থাকো, তাহলে তোমার পাপ হবে এবং সেই পাপের ফলে তুমি স্বর্গ থেকেও বঞ্চিত হবে, অর্থাৎ তোমার স্বর্গ প্রাপ্তি হবে না। তারপর কুরুক্ষেত্রের সেই ময়দানেই শরশয্যায় শায়িত পিতামহ ভীষ্মকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সবকিছু ভগবানের ভরসায় ছেড়ে দিয়ে, সবকিছু ঈশ্বর করে দেবেন, এই ভরসায় হাত পা গুটিয়ে বসে থাকাটা মূর্খামি। অর্থাৎ আমি আমার কর্তব্য কর্ম করব না, সবকিছু ভগবান এসে করে দিয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন এটা মূর্খতা, ঈশ্বর স্বয়ং কিছু করে দেন না, মানুষ নিজেকেই করতে হয়। তবে হ্যাঁ, কোনো ভক্ত যদি সাহস এবং শক্তি নিয়ে যদি কোনো কর্মে প্রবৃত্ত হন, শুরু করেন কোনো কর্ম, সেই ক্ষেত্রে ভগবান তাকে সহায়তা করেন, পথ দেখান। এটাই প্রকৃতির নিয়ম। ভগবান বললেন যে পিতামহ, কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিন আমি অর্জুনকে ঠিক এই কথাটাই বলেছিলাম, এই কথাটাই বুঝিয়েছিলাম।
ঈশ্বর সর্বশক্তিমান, কিন্তু তিনি মানুষের কর্তব্যকে কেড়ে নেন না। কর্তব্য কর্ম মানুষকেই করতে দেন। তাই তো মানুষের, অর্থাৎ আমাদের মন্দির রক্ষা করা এবং ধর্ম রক্ষা করা পরম পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। পরিশেষে এইটুকু বলা যায় যে ঈশ্বরের সেই শক্তি শুধু মন্দির এবং বিগ্রহে সীমাবদ্ধ নয়, তার শক্তি সর্বত্র, তার শক্তি সব জায়গাতে এবং সব সময় বিদ্যমান। তাই মন্দির ভাঙা হলে, মন্দির ধ্বংস হলে যে পরাজয়, আমাদের যে পরাজয় বা হার, সেটা মানুষের, ঈশ্বরের না। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।